প্রোটোকলের ঠিকানা এই ক্যাম্পাসে হবে না। চলো রুমনা ডাকসু, ডাকসু চাই দিতে হবে, দিতে হবে, দিতে হবে, ডাকসু চাই দিতে হবে। এক দুই তিন চার, ডাকসু আমার অধিকার। এক দুই তিন চার, এক দুই তিন চার, বাধা দেয় সত্যকার। এক দুই তিন চার, এক দুই তিন চার, ডাকসু আমার অধিকার। বাধা দেয় সত্যকার।
বাহাত্তর ঘন্টার আলটিমেটাম আমরা দিয়েছি আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসনকে। আপনারা জানেন ইতোমধ্যে কিন্তু জগন্নাথ বিশ্ববিদ্যালয় সহ অন্যান্য আরও অনেক জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, তাদেরও কিন্তু এই রোডম্যাপ তারা দিয়ে দিয়েছে, প্রশাসন রোডম্যাপ দিয়ে দিয়েছে, সেখানে ছাত্র সংসদ নির্বাচন হবে। কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আশা করেছিল এই নতুন বাংলাদেশের প্রথম ছাত্র সংসদ নির্বাচন হবে এই ডাকসুর মাধ্যমে। কিন্তু আমাদের অত্যন্ত দুঃখ এবং পরিতাপের বিষয় যে এখনও ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন আমাদের সামনে রোডম্যাপ ঘোষণা করতে পারেনি। এর অন্যতম কারণ হিসেবে মনে করি নির্দিষ্ট কোনো ছাত্র সংগঠন কর্তৃক এই প্রশাসনকে চাপ দেওয়া, এবং তার একটা প্রমাণ আমরা কিছুক্ষণ আগে কিন্তু দেখেছি। আমরা এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানিয়ে এই মিছিল শুরু করেছি এবং বাহাত্তর ঘন্টার আলটিমেটাম কিন্তু আমরা প্রশাসনের সামনে বেঁধে দিয়েছি। কারণ এই ডাকসুর যদি রোডম্যাপ দ্রুত ঘোষণা না করা হয় তাহলে কিন্তু অনেক ছাত্র সংগঠন এই সাধারণ শিক্ষার্থীদের উপর যেই কর্তৃত্ববাদী আচরণ তারা কিন্তু সেটা প্রকাশ করতে থাকবে এবং ঠিক ছাত্রলীগের যে আগের কায়দা ছিল সেটি কিন্তু তারা বিভিন্ন জায়গায় অনুসরণ করছে। আমরা চাই না যে দানব ছাত্রলীগ এখান থেকে বিদায় নিয়েছে তাদের যে কালচার সেটি আবার এখানে ফেরত আসুক।
জুলাই বিপ্লবের পরে এই প্রশ্ন করার জন্য যে আন্দোলন করা লাগবে, প্রশ্নই আসে না। যারা শিক্ষার্থীদের একশো পার্সেন্ট গ্রহণযোগ্যতা নিয়ে এসেছিল, তাদের বিরুদ্ধে আমাদের যাওয়া লেগেছে। তারা আমাদের গলা চেপে ধরেছে, আমাদের দিকে ঢিল ছুঁড়েছে, শাবল দিয়ে মারতে এসেছে, আমাদেরকে হত্যার হুমকি পর্যন্ত দিয়েছে। এমনকি প্রভিসি একাডেমি আমাদের দিকে এগ্রেসিভ হয়ে আমাদের সাথে তালা ভাঙা শাবল নিয়ে আমাদের দিকে তেড়ে এসেছে। তাদেরকে তাদের সাথে সাত আটবার বসা হয়েছে। যত প্রসিজিওর আছে অফিসিয়াল আনঅফিসিয়াল সকল প্রসিজিওর আমরা মেনটেন করেছি, এটা আপনারা জানেন খুব ভালো করে। তারপরেও তারপরেও বিশ্ববিদ্যালয় প্রশাসনকে শেষ একটা সুযোগ দিচ্ছে বিশ্ববিদ্যালয়ের দুইজন শিক্ষার্থীর প্রতিনিধি পাঠিয়ে। বিশ্ববিদ্যালয়ের দুইজন শিক্ষার্থী প্রতিনিধি তারা আমাদের কাছে ওয়াদা করেছে যে লাশ হয়ে ফিরলেও পোষ্যকোটা বাতিলের সিদ্ধান্ত না নিয়ে তারা আসবে না।